Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রয়াত বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষীয়ান সিপিআইএম নেতা Buddhadeb Bhattacharjee, বয়স হয়েছিল 80 বছর। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, দেহদানের অঙ্গীকার করে গিয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেই অঙ্গীকার মতো শুক্রবার বিকেলে নীলরতন সরকার হাসপাতালে তার দেহ চিকিৎসার জন্য গবেষণার জন্য দান করা হবে। এর আগে জ্যোতি বসু, সোমনাথ চট্টোপাধ্যায়, মানব মুখোপাধ্যায়, শ্যামল চক্রবর্তী, সমর মুখোপাধ্যায়, অনিল বিশ্বাস, বিনয় চৌধুরীর মতো সিপিআইএম অনেক নেতাই দেহদান করেছেন। একই অঙ্গীকার করা আছে বিমান বসু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সূর্যকান্ত মিশ্রদেরও। কেন কমিউনিস্ট নেতারা প্রায় সকলেই দেহ দান করেন? আসলে কমিউনিস্ট নেতাদের এই দেহদানের প্রথার পেছনে রয়েছে এক সামাজিক আন্দোলন এবং একটি বেসরকারি সংগঠন যার নাম গণদর্পণ। আর ছিলেন এই সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটি নাম ব্রজ রায়। 1957 সালে মাত্র 21 বছর বয়সে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য হয়েছিলেন এই ব্রজ রায়। 3 দশক পর তিনি মরণোত্তর দেহদানের আন্দোলন শুরু করেছিলেন। 1977 সালে একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন হিসেবে কুসংস্কার প্রতিরোধে প্রতিষ্ঠা করেছিলেন গণদর্পণ সংস্থার। প্রাথমিকভাবে এই প্রতিষ্ঠানের উদ্যোগে বেশ কিছু নাটক মঞ্চস্থ হয়েছিল। তবে ব্রজরায় সহ এই সংগঠনের সঙ্গে যুক্ত আরও অনেকেই এই সাংস্কৃতিক আন্দোলনকে আরও ছড়িয়ে দিতে চাইছিলেন। এই পর্যায়ে তাদের মনে প্রশ্ন জাগে, একজন মানুষ মৃত্যুর পর তার জন্মসূত্রে পাওয়া ধর্মীয় পরিচয় অনুযায়ী অন্তিম সংস্কার করা হয়, কিন্তু যারা সেই ধর্ম পরিচয় মানেন না, যারা বস্তুবাদী, তাদের ধর্মীয় পরিচয় মেনেই শেষকৃত্য কেন হবে? অসাম্প্রদায়িকদেরও কেন মৃত্যুর পর সাম্প্রদায়িক পরিচয় গ্রহণ করতে হবে? তাছাড়া কোনো মানুষ বেড়ে ওঠেন সমাজে, মৃত্যুর পর তার দেহটি সমাজের কেন হবে না? পরিবারের হাতে তুলে দেওয়া মানেই তো ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেওয়া, তাহলে কি করা যায়? তাদের সামনে ছিল বিজ্ঞানী JBS হলডেনের উদাহরণ। 1964 সালের 1 ডিসেম্বর তার মৃত্যু হয়েছিল। মৃত্যুর পর তার দেহ অন্ধ্রপ্রদেশে দান করা হয়েছিল। এরপর 1985 সালে ব্রজরায় সহ গণদর্পণের 5 জন সদস্য চিকিৎসা গবেষণার জন্য মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেন। তারপর 1986 সালের 5ই নভেম্বর JBS হলডেনের 95তম জন্মদিবসে আরও 34 জন মরণোত্তর দেহদানের অঙ্গীকারের মধ্যে দিয়ে শুরু হয় এক সামাজিক আন্দোলনের। এই ব্রজরায়ের সামাজিক আন্দোলনের পরবর্তীকালে প্রায় সকল কমিউনিস্ট নেতারই দেহদানের অঙ্গীকার করেছেন। 2021-এ ব্রজরায়ের মৃত্যু হয়েছে, কিন্তু তার আন্দোলন এখনও চলছে। বুদ্ধদেব ভট্টাচার্যরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। Bureau report.